এবার কি তাহলে সত্যি সত্যি দেব রুক্মিণীর ব্রেকআপ হতে চলেছে? বর্তমানে নেট দুনিয়ায় তোলপাড় দেব ও রুক্মিণীর ব্রেকআপ নিয়ে। তো মূল বিষয়টি জানতে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি একটি টিভি ইন্টারভিউতে রুক্মিণী বলেন, যে কোনো মানুষের জীবনে সবথেকে বড় উপহার হচ্ছে সময় দেওয়া। দেব সময় দিতে না চাওয়ায় দেবের সাথে ব্রেকআপ করতে চান রুক্মিণী, এমনটাই মনে করছেন অনেকে। অবশেষে নিজের মনের সকল অভিমান ভক্তদের সাথে শেয়ার করলেন এই অভিনেত্রী। তিনি বলেন, একটা সম্পর্কের সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সময় দেওয়া, ভালোবাসা ও ভালো রাখা। এরপর তিনি আরও বলেন, দেব আর আমার সম্পর্কের ভিতরে শুধু একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে সময় দেওয়া। তারপর তিনি আরও বলেন, একটা সম্পর্ক খারাপ হওয়ার এটাই হচ্ছে মূল কারণ। রুক্মিণীর মুখে এমন কথা শুনে অনেকেই ধারণা করছেন দেবের কাছ থেকে ব্রেকআপ চান তিনি। আবার অনেকে ভাবছেন দেব তাকে বিয়ে করতে চান না বলে দেবের ওপরে এতটা অভিমান রুক্মিণীর। তো বন্ধুরা, রুক্মিণীকে এভাবে কষ্ট দিয়ে দেব ঠিক করছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।